আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান করান আসছে। তারাবি নিয়ে আমাদের মধ্যে একটা মতভেদের বিষয়টা লক্ষ্য করা যায়। অনেক বড় বড় আলেম এই বিষয় বিষয়টা নিয়ে মতভেদ করেন। প্রখ্যাত একজন ইসলামিক উদীয়মান একজন বক্তা, তার নাম হচ্ছে abu taha muhammad adnan. তো তিনি জেনারেল শিক্ষিত, সবাই জানেন, এই বিষয়টা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো তারাবির বিষয়ে সে কি বক্তব্য দিচ্ছে, আমাদের কত রাকাত পড়া উচিত, so let's play the video.
তারাবির নামাজ সামনে একটা বাহাস আসবে, বিশ পড়বেন না আট পড়বেন, ঈদের নামাজ কত তাকবীরে পড়বেন ইত্যাদি। যে মাসআলাগুলোকে নিয়ে সাহাবায়ে কেরামের যুগ থেকে শুরু করে ইখতিলাফ চলে আসছে, এগুলো নিয়ে আমরা কিয়ামত পর্যন্ত ইখতিলাফ করতেই থাকবো, বলেন ঠিক তাই না? এটাই করছি আমরা। এবং সারা বিশ্বের প্রেক্ষাপটে আমাদেরকে আজকে চতুর্দিক থেকে গলার মধ্যে রশি পেঁচিয়ে টান দেয়া হয়ে গেছে, খালি ফাঁসির কাজটা ঝোলা বাকি এখন আমাদের। উদাহরণটা এভাবে দিতে পারি আমি, যারা বোঝার তারা বুঝবেন ইনশাআল্লাহ। সমুদ্রের ধারে দাঁড়িয়েছেন কখনো? অনেকে দাঁড়িয়েছেন, ওখানে কিছু চোরাবালি থাকে, আছে চোরাবালি আছে।
Correct.
এই চোরাবালিতে কেউ যদি ডুবে যায়, দেখা যায় যে আস্তে আস্তে তার হাঁটু, তারপরে তার কোমর, তারপর বুক আস্তে আস্তে ডুবতে থাকে।
যত নড়াচড়া করবে তত ডুবে যাবে।
আমাদের অবস্থাটা এখন এমন হয়েছে যে প্রথমে আমাদের উম্মাহ, এই দেহটা একটা চোরাবালিতে পড়েছিল, পড়ে তার প্রথমত টাকনু পর্যন্ত ডুবেছে। সে হাত পা ছোড়াছড়ি করছে, আমাকে বাঁচাও, আমাকে উঠাও।
ধীরে ধীরে আমরা হারিয়ে যাচ্ছি।
চারপাশে উম্মার অনুসারী মানুষরা ছিলেন, তারা বলছে নড়াচড়া করবেন না, নড়াচড়া করবেন না, নড়াচড়া করলে আরো ডুবে যাবেন, ওইভাবে থাকেন। উম্মাহ বেচারা এভাবেই ছিল। তারপর আস্তে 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 তার হাঁটু হাঁটু পর্যন্ত ডুবে গেল। সে অস্থির হয়ে ছটফট করছে, আমাকে বের করো, আমাকে বের করো, আমি ডুবে যাচ্ছি। আশপাশের মানুষ বলছে রিল্যাক্স, নড়াচড়া করবেন না, নড়াচড়া করলে আপনি ডুবে যাবেন। এভাবে আস্তে আস্তে কোমর, আস্তে আস্তে বুক, এখন গলা পর্যন্ত ডুবে গেছে। এখনো উম্মাহ চিৎকার করছে, আমাকে বের করো, আমাকে বের করো, আমি ডুবে যাচ্ছি। আশপাশের মুসলিমরা বলছে নড়াচড়া করতে যায় না, নড়াচড়া করতে যায় না, ওইটাও ডুবে যাবে। কে টেনে তুলবে একে এখন? যারা আশপাশে আছে এই দুরবস্থায় এবং এই দায়িত্ব পালন করে নাই, আল্লাহ পাক অচিরে তাদেরকে সরিয়ে দিবেন ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। নতুন কোনো কওম আসবে ইনশাআল্লাহ, নতুন কোনো প্রজন্ম আসবে ইনশাআল্লাহ, যারা এই উম্মাহটাকে আবার তুলবে ইনশাআল্লাহ তাআলা।
ট্রু।
এবং আমরা জানি, আমরা আখিরুজ্জামান স্টাডি করে দেখেছি যে বিশ্বের সামনে এমন সময় আসবে যখন ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ পাক নামাবেন, এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
ইসলামিক খিলাফত প্রতিষ্ঠিত হবে, ইসলামিক খিলাফত।
আর ন্যাটো যদি চেষ্টা করে তাকে থামাতে পারবে না।
ট্রু ট্রু,
কথা বুঝতে পারেন নাই? পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। আল্লাহ পাক এটা বলে দিয়েছেন, সিরিয়ার দামেস্কের সাদা মিনারের উপরে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ পাক পাঠাবেন।
তিনি নেমে আসবেন সুবহে সাদিক। অবশ্যই অবশ্যই,
হাদিস এভাবে এসেছে, তার চুল, তার চুলগুলো ছিল ব্রাউন কালার এবং অনেক কাঁধ পর্যন্ত লম্বা।
ভেজা থাকবে, ভেজা থাকবে।
চুলগুলো দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে, দেখে মনে হবে মুক্তা ঝরে পড়ছে। এত স্পেসিফিকলি কোন কিতাবে বলা থাকতে পারে, কোন কোন রিলিজনের মধ্যে থাকতে পারে ইসলাম ছাড়া? ইসলামই তো সেই রিলিজন যেখানে আপনি হায়েজ নিফাসের মাসআলা পাবেন, পররাষ্ট্রনীতিও পাবেন, অন্য কোথাও আছে? ঈসা ইবনে মারিয়ামের চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে, এটা পর্যন্ত বলা আছে। এবং আল্লাহ পাক বলেছেন, তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈসা ইবনে মারিয়াম প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় মাসিহুদ দাজ্জালকে হত্যা করবে ইনশাআল্লাহ। এবং এখান থেকে, ওই জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী খিলাফা বাস্তবায়ন করবেন। এটা কত বছর পর? এটা ননসেন্স প্রশ্ন। এটা কত বছর পর? এই প্রশ্নটা হচ্ছে এমন প্রশ্ন যে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম যে গাছের ফল খেয়েছিলেন ওই গাছের নাম কি? এই প্রশ্ন যেমন ভিত্তিহীন ননসেন্স প্রশ্ন, এরকমই ননসেন্স প্রশ্ন হচ্ছে কত বছর পর এটা হবে। এটা দিয়ে আপনার কি দরকার? কত বছর পর হবে এ দিয়ে আপনি কি করবেন, আমি কি করব? কারণ আমরা তো অপদার্থ আগাছা, আমাদের সাথে এগুলো সাথ কি? আমাদের তো বেসিকই ঠিক নাই। ঈসা ইবনে মারিয়াম এর হাতে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর পৃথিবীর খেলাফা রাখবেন ইনশাআল্লাহ তাআলা। তখনকার যে প্রজন্মটা থাকবে, এই প্রজন্ম ইনশাআল্লাহ ওই চোরাবালিতে ডুবে যাওয়া উম্মাহকে টেনে বের করবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল।
সো ভিউয়ার্স, আমরা শুনতে পারলাম, যদিও তিনি কোনো ধরনের কোনো রেফারেন্স দেননি স্পেসিফিক এই বিষয়টা নিয়ে যে কত রাকাত আমাদেরকে পড়তে হবে। তিনি শুরুতেই একটু বলেছিলেন যে এটা নিয়ে বিতর্কে বিতর্ক বাহাস এগুলো উচিত না। তো আমি পূর্বের ভিডিওতেও এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এই বিষয়গুলো একদমই ছোট বিষয়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত হয়েছে যে তিনি এগারো রাকাতের বেশি পড়েননি, কিন্তু সাহাবীদের যুগে অনেক প্রচলন ছিল দুই রাকাত দুই রাকাত করে, বিশ রাকাত, আট রাকাত, তারপরে উপরে ছত্রিশ রাকাত, এরকম অনেক প্রচলন ছিল। অনেকেই এরকমটা করতো। তাদের আমল আমাদের আমল মানে কিছুই না তাদের তাদের কাছে, ঠিক আছে। তো আমাদের উচিত বেশি বেশি আমল করা। বেশি বেশি বলতে আমি বোঝাতে চেয়েছি মানে সুন্দর করে আমল করা, অনেক দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করা। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন।